আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকে রান্না করব মুগ ডাল দিয়ে, লাউ দিয়ে, আর সাথে থাকবে চিংড়ি মাছ। তো এই লাউটা আমার লাস্ট ইয়ার গার্ডেনে হয়েছিল, সেটাকে ফ্রোজেন করে রেখেছিলাম, সে লাউটাই আমি রান্না করছি। খেতে এতটাই চমৎকার হয়েছে। চলুন তাহলে দেখি ফ্রোজেন লাউটা আমি কীভাবে এই ডালটা দিয়ে রান্না করি। প্রথমেই একটা হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচি এগুলো দিয়ে দিলাম। একটু ফ্রেশ রসুন কুচি দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এগুলো যখন একটু ব্রাউন হয়ে যাবে তখন সাথে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখানে আমি ফ্রোজেন আদা রসুন 2 পিস দিয়ে দিলাম, সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যাতে করে এই যে ফ্রোজেন যে আদা রসুনটা সেটা চটজলদি মেল্ট হয়ে যাবে। এগুলো ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাচ্ছে। দিয়ে দিচ্ছি হলুদের পাউডার। সামান্য বেশি একটা হলুদের পাউডার দিতে হবে না, কারণ এই লাউটা যখন আমি ফ্রোজেন করেছিলাম তখন কিন্তু একটু হলুদের পাউডার আর তেল দিয়ে এটাকে সিদ্ধ করে কন্টেনারে করে রেখে দিয়েছিলাম। সাথে দিয়ে দিলাম মরিচের পাউডার। মরিচের পাউডারটা যে যার স্বাদ মতো অবশ্যই দিবেন। আর ধনিয়া এবং জিরা পাউডার 1 চামচ করে দিয়ে দিলাম, কারণ লাউয়ের মধ্যে অনেক বেশি মশলার দরকার পড়ে না। পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু মুগ ডাল দিয়ে রান্না করব, ডালটাকে আগে থেকে একটু হালকা একটু টেলে আমি ভালো করে ওয়াশ করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে এটা জলদি সিদ্ধ হয়ে যায়। এখন ডালটা এই মশলাটার সাথে দিয়ে ভালো মতন নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। প্রথমে ডালটাকে একটু কষিয়ে নেব, কারণ আমার লাউটা কিন্তু আগে থেকে একটু সিদ্ধ করা আছে, তো লাউটা বেশি সময় লাগবে না রান্না করতে। ফ্রোজেন লাউ যেহেতু এখন লাউয়ের সিজন, এখন কিন্তু আপনারা চাইলেই লাউকে এইভাবে এনে কেটে ভালো করে ওয়াশ করে একটু হলুদ আর তেল দিয়ে ভালো করে সিদ্ধ করে কন্টেনারে করে রেখে দিলে যখন আপনার মানে সবজি একটু চড়া দামে থাকবে বা আপনার হাতের কাছে সবজি নেই, বাজার করার একটু সমস্যা, তখন কিন্তু আপনি চাইলেই ফ্রিজ থেকে বের করেই এভাবে রান্না করে ফেলতে পারেন। এই তো ডালটা যখন কষানো হয়ে গেল, সাথে চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে একটু কষিয়ে নেব। খুব বেশি ডাল কিন্তু একদম সিদ্ধ করা যাবে না, কারণ আরেকটু সময় এটাকে রান্না করতে হবে। এখন সেই ফ্রোজেন লাউগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন লাউটা কিন্তু আমি প্রায় 80%-এর বেশি সিদ্ধ করে রেখেছিলাম। এখন বেশি সময় রান্না করব না। যখন খুব ভালোভাবে চিংড়ি মাছ আর এই ডালটা ভালো মতন কষানো হয়ে যাবে তখনই কিন্তু আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু মশলাটার সাথে ডাল আর চিংড়ি মাছের সাথে লাউটাকে কষিয়ে নেব। সাথে আমি টমেটো প্লাম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ফ্রেশ টমেটো দিতে পারেন, মানে টমেটোটা দিলে খেতে ভালো লাগে। আর এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, বা যে যেমন ঝাল খেতে চান ওইভাবেই কিন্তু দিবেন। যদি আপনারা শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করতে চান তো প্রথমে যে আমি পাউডার মশলা মানে মরিচটা দিয়েছিলাম সেটা আর দেওয়া দরকার হবে না। এই তো এখন আমি এটাকে লিড বন্ধ করে 10 মিনিট রান্না করব। 10 মিনিট পরে কিন্তু এটা রান্না প্রায় কমপ্লিট হয়ে যাবে, কারণ লাউটা তো আগে থেকে রান্না করা আছে, আর ডাল আর চিংড়ি মাছ তো আমি আগেই কুক করে নিয়েছি। তো ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটা দেখেই বোঝা যাচ্ছে একদম লাউটা ফ্রেশের মতো। যখন এইভাবে ফ্রোজেন করে লাউ রাখবেন, দেখবেন রান্না করার সময় একদম ফ্রেশ মনে হবে যে ফ্রেশ একদম। আর তাছাড়া এটা আমার গার্ডেনের লাউ, একদম অর্গানিক ছিল। এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দেওয়ার পরে কিন্তু এটা টেস্ট অন্যরকম হয়ে যাবে। যাই হোক, লাউটা রান্না হয়ে গিয়েছে। যেহেতু ডাল দিয়ে লাউ রান্না করছি, তো এটা কিন্তু বাগার দিলে খেতে ভালো লাগে, এই জন্য আমি এখন রসুনের বাগারটা দিব। তো সেটার জন্য একটা প্যানের মধ্যে তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে রসুন কুচি দিয়ে দিচ্ছি। লাস্টে মানে ডাল রান্না করার পরে, ডাল দিয়ে লাউ রান্না করার পরে বা কুমড়া তরকারি, লাউ তরকারি, এইসব তরকারিতে যদি ডাল দিয়ে রান্না করেন তাহলে পরে বাগারটা দিলে কিন্তু মানে এই তরকারিটার টেস্টটাই কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এগুলো আমি ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করে নিচ্ছি। এখন তরকারিটার সাথে অ্যাড করে দেব। এই তো রেডি হয়ে গেল আমার খুবই মজার লাউ দিয়ে ডাল, সাথে চিংড়ি মাছ। আর তাও লাউটা আমার গার্ডেনের ফ্রোজেন করে রেখেছিলাম। যদি আমার এই আইডিয়া আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারাও ডাল মানে লাউটা এইভাবে ফ্রোজেন করে রাখতে পারেন, তারপরে সময় অনুযায়ী কাজে লাগতে পারে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলটি যদি এখনও আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।